আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله عليه وسلم: اللهم هون علي سكرات الموت. صدق الله وصدق رسوله الكريم. أما بعد. আজকের এই জলসার সুনামধন্য সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানে কেরাম এবং আমার সামনে থাকা বাপজি ভাইয়েরা, সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার সোনাচান বাবজি ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হবে মউত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কুরআন হাদিস থেকে আমি আলোকপাত করব ইনশাআল্লাহু তাআলা। আমার ভাইয়েরা, আমরা দুনিয়াতে এসেছি, আবার আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়া স্বার্থপর দুনিয়া, কাউকে দুনিয়াতে থাকতে দিবে না, দুনিয়া সকলকে বিদায় দিবে। আমার বাপ, দাদু, পরদাদা সকলকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল, ঠিক কিনা ভাই বলুন? আজকে আমরা এখন এখানে আছি, 100 বছর পর আমরা এখানে থাকবো না, আমাদের পরের প্রজন্ম যারা আসবে তারা থাকবে, আমরা থাকবো না। থাকবো ভাই বলেন? তো আমরা যে মুমিন, মৃত্যু যে আমাদের হবে এটা আমরা সকলেই বিশ্বাস করি, শুধুমাত্র যারা মুমিন তারাই বিশ্বাস করে। যদি আমরা বিশ্বাস না করি তো আমাদের ইমানই থাকবে না। আর যারা নাস্তিক, যারা ইমান আনেনি, যারা বিধর্মী এক কথা বলা হয়, তারাও এই মৃত্যুটাকে অস্বীকার করতে পারেনি। তারাও স্বীকার করেছে কি সকলকে একদিন মৃত্যুর সাধা চাখতে হবে, মৃত্যু যে স্বাদ প্রত্যেকে চাখতে হবে। বলেন ফেরাউন বলেন, ওকে কারুন বলেন, সকলে দুনিয়া থেকে কি বিদায় নিয়ে চলে গেছে, আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে, তাই তো ভাই নাকি বলুন? এজন্য শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, তো বুদ্ধিমান ওই ব্যক্তি যারা মৃত্যুর আগে আগে আল্লাহর ভালো আমল করবে এবং ভালো কাজ করবে, ভালো আমল করবে, তারাই হলো বুদ্ধিমান, তাই নাকি ভাই? তো আমরা জানি এই যে মৃত্যুর এত যন্ত্রণা হবে, আপনাকে আমি ভেবে আপনার বলতে পারবো না, যেটা আমার কোনো মৃত্যু হয়নি। যে মৃত্যুর সাদা গ্রহণ করেছে, যে মৃত্যুর সাদা গ্রহণ করেছে, আস্বাদন করেছে, সেই জানে মৃত্যুর স্বাদ কত, মৃত্যুর যে কষ্ট কতটা। আমার শুনেছেন বাবজি ভাইয়েরা, এক আল্লাহর ওলিকে এক তার খাদেম জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি কেমন আছেন, আপনার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ব্যবহার করেছেন একটু জানান। ওই আল্লাহর ওলি বললেন, ও আমার খাদেম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সুন্দর রেখেছেন, কল্পনা করা যাবে না, তোমাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। কিন্তু ওই 300 বছর আগে আমার কাছে মৌতের ফেরেশতা যখন এসেছিলেন, আমার যে জানটা রুহটা কবজ করে নিয়ে গিয়েছিল, যে একটা যন্ত্রণা আমি পেয়েছি, এখন পর্যন্ত আমার অনুভব আছে।
বুঝতে পেরেছেন? 300 বছর আগে মারা গেছেন। তো যে স্বাদ, যে অসুখ, তার রুহটাকে কবজ করা হয়েছিল, যে কত কষ্ট, ওই এখন আমি আমার অন্তরের মধ্যে আমি সেটা অনুভব করতেছি। তাই চিন্তা করুন কত কষ্ট। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা ছাগল, জীবিত ছাগলকে যদি আপনি তার চামড়া যদি আপনি ছাড়ান, বলুন তো কত কষ্ট হয়। ওই রকম হবে আপনার যখন জানটা, রুহটা কবজ করা হবে। অন্য একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনি একটা লোহাকে যদি গরম করার পরে তুলোর মধ্যে রাখেন, ওই লোহাটাকে আপনি তুলো থেকে পৃথক করতে পারবেন না। পারবেন? কখনো পারবেন না। অন্য একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবীজি বলেছেন, যদি মানুষের প্রতিটা পশমের গোড়ায় লোহার যদি একটা পেরেককে যদি, কাঁটাকে যদি মেরে দেওয়া হয়, তারপরে হঠাৎ যদি টান মারা হয়, কেমন কষ্ট হবে বলুন ভাই? সেরকম কষ্ট হবে।